আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি চঞ্চল ভট্টাচার্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর ক্ষমতার প্রতি আস্থা প্রকাশ করে বলেছেন দেশ যেসব সমস্যার সম্মুখীন সেগুলির সমাধান সহজেই করা যাবে তিনি আজ নতুন দিল্লির পরীক্ষা চর্চার সপ্তম ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে মত বিনিময় করছিলেন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন পরীক্ষার দিনটিকে বছরের অন্যান্য দিনের মতোই বিবেচনা করতে হবে পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের ঠিক মতো ঘুমানোর পরামর্শ দেন তিনি তাদের পড়াশোনার জন্য বাড়তি চাপ দেওয়া উচিত নয় অভিভাবক অভিভাবিকাদের নিজের সন্তানের সঙ্গে অন্যের তুলনা না করা তার পরামর্শ ক্লাসের কোন বন্ধু পরীক্ষায় বেশি নম্বর পেলে সেটি তাদের জন্য অনুপ্রেরণার কারণ হওয়া উচিত দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরাও ভার্চুয়ালি প্রধানমন্ত্রীকে বিভিন্ন প্রশ্ন করেন জলপাইগুড়ির পাণ্ডাপাড়ায় সারদা তীর্থ শিশু তীর্থে আজ ছাত্রছাত্রীদের প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠান দেখানো হয়েছে প্রধান শিক্ষক নারুগোপাল দে জানিয়েছেন শুধুমাত্র স্কুলের ছাত্র নয় অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীদেরও আমন্ত্রণ জানানো হয় হাওড়ার সাঁতরাগাছির কেন্দ্রীয় বিদ্যালয়ে প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা কার্যক্রম দেখানোর ব্যবস্থা করা হয় স্কুলের প্রিন্সিপাল সুজিত কর সুজিত পাল তীরকে বলেন প্রধানমন্ত্রীর পরামর্শ পরীক্ষার চাপ দূর করার পাশাপাশি পড়ুয়াদের আত্মবিশ্বাসী করে তুলছে বামনগাছির কেন্দ্রীয় বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকারা পরীক্ষা পে চর্চা দেখেন পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয়ে বহরমপুরে তিনশোর বেশি ছাত্রছাত্রী ভার্চুয়ালি পরীক্ষা পে চর্চায় যোগ দিয়েছেন এই বিদ্যালয়ের অর্থনীতি শিক্ষিকা ঋতুপর্ণা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই কর্মসূচি পরীক্ষার আগে অতিরিক্ত চাপ কমাতে যথেষ্ট সাহায্য করে কেন্দ্রের তো ফার্স্ট টাইম বোর্ড এক্সাম তাদের যে প্রেশারটা পড়ে এবং টুয়েলভরা তারা অলরেডি একবার অ্যাপিয়ার করেছে এই যে পরীক্ষার একটা এক্সেসিভ প্রেশার থাকে বাচ্চাদের ওপরে সেটা যাতে কিছুটা রিলিফ করা যায় এবং বাচ্চারা যাতে ফুললি কনসেন্ট্রেট হয়ে একদম জয়ফুলভাবে পরীক্ষাটা দিতে পারে তার জন্য এই পরীক্ষাপে চর্চা মোদী প্রেজেন্ট করে অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান উপস্থিত ছিলেন প্রায় দু লক্ষ ছাব্বিশ হাজার শিক্ষার্থী পরীক্ষাপে চর্চায় অংশগ্রহণ করার জন্য নাম নথিভুক্ত করেছিলেন কোচবিহারের রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আজ একটি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে নানা ধরনের অসহযোগিতার অভিযোগ করেন তিনি অনুষ্ঠানে উত্তরবঙ্গের জন্য তাঁর সরকারের গৃহীত বিভিন্ন উদ্যোগের কথা উল্লেখ করেন গত সন্ধ্যায় হাসিমারা থেকে তিনি সড়কপথে কোচবিহারে আসেন আজ অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রীর শিলিগুড়ি যাওয়ার কথা শিলিগুড়ি সংলগ্ন জলপাইগুড়ি জেলার ফুলবাড়ির ভিডিওকন মাঠে মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে শেষ মুহূর্তে জোর প্রস্তুতি চলছে সভাস্থলের পাশেই তৈরি করা হয়েছে হেলিপ্যাড সেইখানে তিনি নামবেন এই সভা থেকে বেশ কয়েকজনকে বেশ কয়েকজনের হাতে তিনি নানা রকমের সুবিধা প্রদান করবেন আগামীকাল রায়গঞ্জ ও বালুরঘাটে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন তিনি একত্রিশ তারিখ তিনি যাবেন মালদা মুর্শিদাবাদ ও নদিয়ায় পয়লা ফেব্রুয়ারি শান্তিপুর হয়ে তিনি কলকাতা ফিরবেন মেডিকেল কলেজে ভর্তিতে অনিয়ম সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্ট থেকে সরিয়ে নিল সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিচারপতি সৌমেন সেন ও উদয় কুমারের ডিভিশন বেঞ্চের সংঘাতের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চে আজ শুনানি হয় সুপ্রিম কোর্ট জানিয়েছে তারাই এই মামলা শুনবে কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের মধ্যে এই সংঘাত বাঞ্ছনীয় নয় বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সেই সঙ্গে সুপ্রিম কোর্ট আরও জানায় তারা এমন কোনো মন্তব্য করবে না যাতে কলকাতা হাইকোর্টের গরিমা ক্ষুণ্ণ হয় তিন সপ্তাহের মধ্যে মামলার সব পক্ষকে হলফনামা দিতে বলা হয়েছে তারপর আবারও এই মামলার শুনানি হবে রেশন দুর্নীতি মামলার তদন্তে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর সরবেরিয়ায় তৃণমূল কংগ্রেস নেতা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের বাড়িতে গত পাঁচই জানুয়ারি গেলে ইডি আধিকারিকরা হামলার শিকার হন পরবর্তীকালে চব্বিশে জানুয়ারি ইডি আবারও শেখ শাহজাহানের বাড়িতে যায় এবং বাড়ি সিল করে দেয় সেই সময় শাহজাহানকে উনত্রিশ তারিখের মধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেবার নোটিস দিলেও এখনও পর্যন্ত সে সেখানে যায়নি কলকাতা পুরসভার বিল্ডিং আইনে বদল করে খসড়া তৈরি করা হয়েছে রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম এর সম্মতিতে এ সংক্রান্ত বিষয়ে গঠন করা হয়েছে একটি কমিটি মেয়র পরিষদের পরবর্তী বৈঠকে অনুমোদিত হলে এই খরসায় রাজ্য সরকারের সম্মতি পেলে আইনে পরিণত হবে কলকাতায় বর্তমানে অনেক সময় আকাশচুম্বী বহুতল নির্মাণের সংখ্যা বাড়ছে এর সঙ্গে সংগতি রেখেই বিল্ডিং আইনের এই পরিবর্তন করা হচ্ছে বলে খবর উত্তর দিনাজপুরের চোপড়ায় নলবাড়ি এলাকা থেকে বাসে চেপে আজ ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী গতকাল তিনি রাত্রি জ্ঞাপন করেছেন চোপড়ার নলবাড়িতে এদিকে রাহুল গান্ধীর এই যাত্রাকে কেন্দ্র করে কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস চরমে রাস্তার দুধারে বহু মানুষ জড়ো হয়েছেন খেলো ইন্ডিয়া ইউথ গেমসে ফাইনালে উঠেছে বাংলার মেয়েরা গতকাল চেন্নাইয়ের সেমিফাইনালে তারা এক শূন্য গোলে ঝাড়খণ্ডকে পরাজিত করেছে আগামীকাল ফাইনালে বাংলার প্রতিদ্বন্দ্বী মণিপুর স্থানীয় সংবাদ শেষ হল